আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজ একুশে ফেব্রুয়ারি মহান বিজয় দিবস উপলক্ষে আপনাদের জন্য নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম গাজীপুর জেলা পিরুজালি সড়কঘাট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের জ্যাকোবিন কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য জ্যাকোবিন কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ বুরহানুদ্দিন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু জ্যাকোবিন কবুতর সেল করে দিবেন। প্রথমে যদি আপনাদেরকে আমি একটা পেয়ার দেখাই, এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর পেয়ার। বা এটা কি মাস্টার পেয়ার নাকি নিউ অ্যাডাল্ট পেয়ার?
এটা master pair,
Master pair না, একেবারে ফুল রানিং। এটা এখন ডিমে আছে বর্তমানে।
এখন ডিমে আছে।
বন্ধুরা আমি দেখতে পাচ্ছি একটা ডিম নিয়ে বসে আছে। ভাই ডিম তো একটাই পারছে না বর্তমানে?
প্রথম একটা পারছে, কালকে আর একটা, কালকে পারছে একটা, হ্যাঁ গতকাল
আচ্ছা, ডিমটা কবে পারছে ভাই? কালকে এই ডিমটা পারছে, আর একটা পরশু দিন পারবে। ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
দশ পনেরো বার করাইছি আমি এখান থেকে,
দশ থেকে পনেরো বার ডিম বাচ্চা করাইছেন অলরেডি। মাশাআল্লাহ, অনেকবার করাইছেন ভাই। এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত করে সেল করে থাকেন?
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকায় এটার বেবি সেল করা হয়। ভাই আমরা যদি একটু ভালোভাবে দেখি তাহলে নর কোনটা মাদি কোনটা হবে?
লাল স্টাইপের একটা নর আর সাদা।
এই সামনে যেটা লাল স্টাইপ আছে এটা হচ্ছে নর কবুতর, আর উপরে যেটা দেখাচ্ছি হোয়াইট কালার এটা হচ্ছে মাদি কবুতর।
জি হ্যাঁ, অ্যালমন্ড,
এটা তো অ্যালমন্ড পেয়ার তাই না? এটা থেকে তো মনে হয় এক এক সময় এক এক রকম বাচ্চা আসে।
হ্যাঁ বিভিন্ন কালারের বেবি আসবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা এটার বেবি সেল করা হয়। আর যদি রানিং পেয়ারটা কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা পড়বে। এটা কি আপনি চাওয়া দাম না একেবারে ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা?
ফিক্সড প্রাইস এটার।
ভাই যদি কেউ এই পেয়ারটা বিশ হাজার টাকা আপনার কাছ থেকে নেয়, তবে এই যে ডিম একটা পারছে আরেকটা পারবে, আপনি কি ডিম দিতে পারবেন?
হ্যাঁ ডিম সহ দিয়ে দিব।
মাশাআল্লাহ বন্ধুরা, বুরহান ভাইয়ের মনটা অনেক বড়। আপনারা যদি মাস্টার পেয়ার কবুতরটা যদি নেন, ডিম একটা পারছে আরেকটা পারবে, ইচ্ছা করলে আপনারা এই দুইটা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই বিশ হাজার টাকা, একেবারে ফিক্সড। তারপরে বন্ধুরা আমি যদি আপনাদেরকে দুই নম্বর একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার জ্যাকোবিন কবুতর। ভাই এটা কি কালার?
এটা ক্লাসিক্যাল আলমন্ড।
এটা ক্লাসিক্যাল অ্যালমন্ড কালার না? আচ্ছা আচ্ছা ভাই, মনে হয় যেটা ডাক্তার সেটা তো অবশ্যই নর কবুতর তাই না?
এটা
আর মাশাআল্লাহ ওই যে যেটা হুট একেবারে বড়, মাথাটা দেখা যাচ্ছে না, এটা মনে হয় মাদি কবুতর তাই না?
জি,
ভাই এটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন এই পেয়ারটা থেকে?
এটা থেকে আমি তিনবার ডিম বাচ্চা করাইছি,
এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো আপনার কত টাকায় সেল করে থাকেন?
সাড়ে চার থেকে পাঁচ,
সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকায় সেল করা হয়। প্রথমে যে পেয়ারটা দেখালাম ওটা বেবি থেকে একটু দাম কম আছে। এই রানিং পেয়ারটা যদি নিতে চায় পছন্দ করে কত রাখবেন?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা ফিক্স নাকি আলোচনা করা আলোচনা করার অপশন থাকবে?
সাপেক্ষে কিছু কমানো যাবে। জি,
আচ্ছা আচ্ছা, তবে আপনার দাম চাচ্ছেন ষোলো হাজার টাকা, আর এটার বেবি সেল করা হয় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। বন্ধুরা আপনি একটু ভালোভাবে দেখেন, যেটা সামনে ডাক্তার সেটা হচ্ছে নরকবুতর। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, হুডের সাইজটা অনেক বড় বন্ধুরা আপনারা দেখেন। আর এই মাদিটা তো আমি দেখাইতে পারলাম, এটা হচ্ছে মাদি কবুতর, লজ্জা হয়েছে মনে হয়।
এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে সেল করে থাকেন। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই বুরহান ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জ্যাকোবিন কবুতরের পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার জ্যাকোবিন কবুতর। ভাই এটা কি কালার কবুতর?
এটাও ক্লাসিক্যাল অ্যালমন্ড।
এটাও ক্লাসিক্যাল অ্যালমন্ড কালার না? মানে অ্যালমন্ড এক এক সময় এক এক রকম কালার আসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনের বড়টা নর।
আচ্ছা ভাই, এটা নর কোনটা মাদি কোনটা? সামনে এই বড়টা হচ্ছে নর কবুতর, আর ওই পিছনেরটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাদি কবুতর পিছনেরটা।
জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা এটা মা, এটা রানিং
এই পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করেছেন আপনি?
চারবার
চারবার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে। এটার বেবি কত করে সেল করে থাকেন?
চার হাজার টাকা করেছে,
এটার বেবি চার হাজার টাকার মধ্যে সেল হয়ে থাকে। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করার কোনো অপশন থাকবে?
আলোচনা আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই সামনেটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। আর ওই পিছনেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার থেকে ভাই তিনবার ডিম বাচ্চা করাইছে, যে বেবিগুলো হয় সেগুলো চার হাজার টাকার মধ্যে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই পনেরো হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে বোরহান ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে মাশাআল্লাহ আরেক জোড়া জ্যাকোবিন কবুতর। আমি দেখতে পাচ্ছি পাশাপাশি একটা বেবি রয়েছে, তাই না ভাই? একটা বেবি রয়েছে, আবার মাশাআল্লাহ ওই যে ডিম আছে। বন্ধুরা ডিমটা ভালোভাবে দেখেন। ভাই এই ডিমটা কবে পারছে?
গতকালকে একটা পারছি।
গতকালকে একটা ডিম পারছে। এই বেবি রাইখে ডিম পেড়ে দিছে।
হ্যাঁ, এই বেবি রেখার ডিম পারছি।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরের বৈশিষ্ট্য। ভাই যেটা মালসায় বসে আছে বর্তমানে, এটা কি নর না মাদি?
ওটা নর।
এটা নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর ব্ল্যাক অ্যালমন্ড। ভাই এটার থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো আপনারা খাওয়া শিখলে জিরো ফোরের যে বেবিগুলো সেগুলো কত টাকায় সেল করে থাকেন?
চার থেকে সাড়ে চার,
চার থেকে সাড়ে চার হাজার টাকায় এটা বেবি সেল করা হয়। এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাই?
দুইবার।
এবার নিয়ে যে তিনবারের মাথায় ডিম দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা বেবি সেল করা হয় চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করার কোনো অপশন থাকবে?
আলোচনা।
তো বন্ধুরা এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা। আর এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে সেল করা হয়। পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তবে বুরহান ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলেই কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপরে বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পিস জ্যাকোবিন কবুতর দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পিস জ্যাকোবিন কবুতর। ভাই এটা কি নর না মাদি?
নর,
এটা নর কবুতর না? এটা কি রানিং নাকি নিউ আইডেল?
রানিং নর,
এটা রানিং নর। এটা থেকে কয়বার ডিম বাচ্চা করে নিয়েছেন আপনি?
চার পাঁচবার।
চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করাইছেন। এই নটটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
আলোচনা সাপেক্ষে এটা দাম।
আলোচনা সাপেক্ষে। এটা কি দাম বলা যাবে না?
না, দাম বলা যাবে না, দাম।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আপনারা দেখেন এটা হচ্ছে অ্যালমন্ড কালারের জ্যাকোবিন কবুতরের নর, রানিং নর। এটা যদি আপনারা নিতে চান তো ভাই দামটা বললো না, এটা যদি ভালো লাগে বুরহান ভাইয়ের সাথে কথা বলে এই এক পিস নর আপনারা প্রয়োজনে নিতে পারবেন। তো বন্ধুরা লাস্ট মোমেন্টে যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতর। বা এটা কি ডিমে আছে নাকি?
হ্যাঁ, ডিমে আছে ভাই।
মাশাআল্লাহ ডিমে আছে। বা এটা কি নর না মাদি যেটা ডিমে বসে আছে?
এটা নর।
এটা নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ,
এটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করেছেন ভাই?
এটা আমার এখানে প্রথম ডিম দিছে।
প্রথম ডিম দিছে, মানে ফার্স্ট টাইম। মোটামুটি বলা চলে যে নিউ আইডেল পেয়ার এটা, তাই না? এই নিউ আইডেল পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা আঠারো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
আঠারো হাজার টাকা রাখবেন, ফিক্সড প্রাইস এটা আঠারো হাজার টাকা না? বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখেন আপনারা ড্রাগনের মতো চোখের কালারটা একেবারে লাল, খুব সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি ডিমে যেটা তা দিচ্ছে এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা বাইয়ের দাম চাচ্ছে ফিক্সড আঠারো হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে বুরহান ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যে পেয়ারগুলো দেখালাম, জ্যাকোবিন কবুতর সহ বিউটি কবুতর, তো এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তো বুরহান ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।